প্রাণের ভাবি গো, তোমার হাতে, তোমার হাতে আছে কি সুন্দর না জাদু। তুমি ভর্তা বানাইলেই ভাবি লাগে কত মজা। পেট ভরিয়া যায় খাইয়া, স্বাদ যায় না আত হইতে রে। ও সুন্দর ভাবি, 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 ভাবি গো, তোমার হাতে, তোমার হাতে আছে কি সুন্দর না জাদু। বড় ভাইয়ে কইতাই খা পাইল এত লক্ষ্মী সুন্দর ভাবি, তোমার হাতের রান্না খাইতে বড় ভালো লাগে গো ভাবি আমার, বড়ই ভালো লাগে। তুমি চমৎকার করে রান্ধ ভাবি, তাই তো পাই খাইতে রে। ও প্রাণের ভাবি গো, ও প্রাণের ভাবি গো, তোমার রান্না, তোমার রান্না বড় মজা লাগে খাইতে রে। ও আমার ভাবি গো, তোমার ছোট, তোমার ছোট বোনটারে দিও আমারে। তোমার ছোট বোনের হাতের রান্না হয়তো তোমার মতোই হবে, সেই কারণে আনবো ঘরে আমি নতুন বিয়ে করে। ও প্রাণের ভাবি গো, তোমার হাতে, তোমার হাতে জাদু আছে মনে হয়। এত সুন্দর কইরা তুমি কেমনে পাক করো। হায়রে, এত সুন্দর করে তুমি কেমনে পাক করো, তোমার হাতের রান্না খাইলে তোমার হাতার রান্না খাইলে পরাণ যায় জুড়াইয়া। ও আমার ভাবি গো, তোমার হাতে, তোমার হাতে জাদু আছে মনে হয়। তোমার হাতে, তোমার হাতে জাদু আছে মনে হয়। ও আমার ভাবি গো, তোমার হাতে, তোমার হাতে জাদু আছে মনে হয়। আর টুপিটা দিয়া দিও, হ্যাঁ? নামাজ পড়তে হবো না, নামাজই তো মেইন।
ফুলকপি দুষ্টু দুষ্টু কি জানি।
কো ফুলকপি? ওটা ভালোই, খারাপ না, দুইয়া তোমার আম্মু পাক করবো, যাও, রেখে দাও।